বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়ে লক্ষাধিক টাকার সোনার সামগ্রী নিয়ে চম্পট দিল দুষ্কৃতী। শনিবার মাথাভাঙা শহরের দেশবন্ধু পাড়া এলাকার ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, সকালে চিকিৎসার জন্য বাইরে গিয়েছিলেন ওই বাড়ির সদস্যরা। দুপুর নাগাদ বাড়ি ফিরে এসে দেখতে পান আলমারি ভাঙা। আলমারিতে রাখা সোনার গয়না সহ নগদ প্রায় 50,000 টাকা উধাও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আজকে সকালবেলা 9:30টার সময় কুচবিহারে গেছি, আমার বাবা অসুস্থ, ডাক্তারের কাছে গাড়ি নিয়ে গেছি। 9:30টার সময় বেরিয়েছি বাড়ির থেকে, 1:30টার পরে বাড়িতে এসে এদিকে গেটটা খুলে দেখি গেটটাতে তালা আছে, কিন্তু ভিতরে সব সোনার যা বাক্স টাক্স ছিল, যা জুয়েলারি ছিল, যা গডরেজের সব জামা কাপড় নিচে পড়ে আছে, সব সোনার জিনিসের জুয়েলারি বক্স সব ফাঁকা হয়ে আছে। হ্যাঁ ছিল, আমার প্রায় 40 থেকে 50 হাজার টাকা ঘরে ক্যাশ ছিল। সোনা দানা,
একমাত্র মেয়ে।
সোনা হলো দুটো, দুটো একটা চেন, সোনার চেন ছিল,
মনে করো সোনার মালা ছিল, বা তারপরে হাতে আংটি ছিল, ধরো আর 3 ভরি 2.5 ভরি 3 ভরি হবো না।
নেকলেস ছিল একটা বড়, তারপরে হলো আংটি, কানের সবই ছিল।
বিয়ের জন্য রেডি হচ্ছিল।
মানে একটা মেয়ের যা যা গয়না থাকে, চেনের থেকে আরম্ভ করে সবই ছিল। এখন তো অনেক দাম, মোটামুটি তো 4 লাখ থেকে 5 লাখের উপরে চলে গেছে। হ্যাঁ, ওই একটা স্মার্ট ওয়াচ ছিল, ওটা নিয়ে গেছে এখন।
মালা ছিল বা চুড়ি ছিল, সোনার গাউজে
হ্যাঁ, ওগুলোই এখন আর।
তোমরা বাড়িতে এসছো কখন?
ছিল, সোনার চুড়ি ছিল।
আমরা এসছি 1:30টার পরে, 9:30টায় বেরিয়ে গেছি, 1:30টার পরে এসছি। এসে দেখি গেটে তালা দেওয়া, কিন্তু পিছন থেকে দেখি যে ঘরের গ্রিলের খুলেই দেখি যে গেট খুলেই দেখি এখানে সব জুয়েলারি বক্স ফাঁকা পড়ে আছে। পুলিশ বললো যে এখন থানায় গিয়ে ডায়েরি করতে হবে, ওনারা ইনকোয়ারি করবে, দেখছে। আমার নাম Supriya Dutta।
Bureau report, news metro.